প্রিয় উম্মাহ, ও আমার জাতি, ও আমার জাতি, আন্তর্জাতিক বিশ্ব ষড়যন্ত্র সব বিষয়ে মতানৈক্য থাকলেও, রাশিয়ার সাথে চীনের মত কি বলে আমেরিকার মতানৈক্য থাকলেও, চীনের সাথে আমেরিকার মতানৈক্য থাকলেও, কিংবা বিভিন্ন ধরনের দলাদলি থাকলেও, এদের একটা বিষয়ে এরা একমত, তা হলো মুসলিমদের সর্বনাশ। কারণ কি? কারণ কি? কারণ বর্তমান পৃথিবীতে ইসলাম ছাড়া কোনো ধর্ম নেই। আপনি আমার কথাটা কি ফেলে দিতে পারেন? বর্তমান পৃথিবীতে ওরা আর কোনো ধর্মে আসলে বিশ্বাস করে না। এরা দাবি করে কেউ খ্রিস্টান, কেউ দাবি করে কেউ ইহুদি, কেউ দাবি করে হিন্দু, কিন্তু বাস্তবে ইসলাম ছাড়া সবগুলো হলো ধর্মহীন। এদের অবস্থা হলো আর যাই কিছু করো, পুরো পৃথিবীর এই ভোগবাদী সিস্টেমের পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার একমাত্র বাধা, একমাত্র অন্তরায় হলো ইসলাম। তাহলে কি করতে হবে? আর সব বিষয়ে আমাদের মতানৈক্য থাকলেও এই মতে যে ইসলাম এবং মুসলিমদের মুজাহিদদের অগ্রযাত্রাকে থামায় দিতে হবে। কেন? কারণ ইসলাম এবং মুসলমানেরা যেইভাবে আগাইতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে পুরো পৃথিবীতে আর কোনো ভোগবাদী, আর কোনো পুঁজিবাদী ব্যবস্থা চলবে না। পুঁজিবাদী ব্যবস্থা আপনাকে স্বাধীনতা শিখাবে, আমাকে স্বাধীনতা শিখাবে, আপনাকে আমাকে কিভাবে স্বাধীনতা শিখাবে? মনে করেন কর্পোরেট বিশ্বের এক ব্যবসায়ী, এদের মাথায় চিন্তা আসলো, আচ্ছা দেখা যাচ্ছে পুরো পৃথিবীতে 750 কোটির মতো মুসলমান, কি বলে মানুষ, এখন 300 কোটি মানুষ পুরুষ, মনে করেন 350 কোটি মানুষ অন্যান্য ধর্মাবলম্বী, কিংবা 150 কোটি মানুষ মুসলমান, আর সব হলো অন্য ধর্মাবলম্বী। প্রিয় হাজিরিন, কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। 750 কোটি মানুষ এখন কর্পোরেট দুনিয়ার সিগারেট ব্যবসায়ী, সিগারেটের ব্র্যান্ডের সিগারেট, এখন সে চিন্তা করলো যে এই সিগারেট তো বিক্রি করা লাগবে, তো পুরুষের সংখ্যা তো কম, মহিলাদের সংখ্যা বেশি, এই বিশাল একটা শ্রেণী সিগারেট খায় না, যদি 350 বা 400 কোটি মহিলারাও সিগারেট খাইতো, আমার ব্যবসা তো সুন্দর হইতো। একটু ভালোভাবে বুঝবেন। তো এরা কি করলো, মনে করেন আমেরিকার ওয়াশিংটন ডিসিতে কিংবা আমেরিকার বিভিন্ন শহরে, ব্রিটেনের লন্ডনে কিংবা বিভিন্ন শহরে এরা 100 নর্তকী ভাড়া করলো। কয়শো? 100 নর্তকী ভাড়া করে এবার হাফ প্যান্ট পরালো এদেরকে, আর এদের পরনে এই পর্যন্ত নাভি উদাম আর হাফ প্যান্ট পরা জামা কাপড়। এবার এরা বের হয়ে গেল, একটা একটা সিগারেট হাতে ধরায়া একটা একটা সুকটান মারে আর স্লোগান দেয়, নারী স্বাধীনতা জিন্দাবাদ।
আপনি বুঝেন, আপনি বুঝেন, মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এই নর্তকীদেরকে হাইলাইট করা হবে। এই নর্তকীদেরকে এদের বিশ্ব মিডিয়া হাইলাইটস করবে কি, যে নারী তুমি স্বাধীন হতে চাইলে এদের মতো অর্ধ উলঙ্গ হয়ে সিগারেট খাও, তবেই তুমি স্বাধীন। বাস বাস, আমাদের দেশের ভাই যেটা বলছেন, আমাদের দেশের গরিব সেকুলার তখন মাইয়া গরিব সেকুলার টিএসসি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো চিপায় গিয়া সিগারেট একটা নিয়া হাফ প্যান্ট পরে বলবে জয়, হ্যাঁ কি বলে যে বলবে সিগারেট একটা মুখে দিয়া যে ঠিক আছে নারী স্বাধীনতা জিন্দাবাদ। কথা ভালোভাবে বুঝবেন। এই যে স্বাধীনতার স্লোগান, এটা শিখাইয়া দিল কে? কর্পোরেট দুনিয়া, ব্যবসায়ী দুনিয়া। আপনি অবাক হয়ে যাবেন প্রিয় ভাই, জানি আপনারা জানেন, আমি তো কম জাননেওয়ালা, এখানে তো সবাই বুঝমান, কিন্তু তবুও আপনাদের স্মরণ করে দিতে চাই। এরা এরা এমন এমন মিডিয়ার মাধ্যমে এরা সেলিব্রিটি তৈরি করবে, আপনি অবাক হয়ে যাবেন। একটা মেয়েকে সুন্দরী দেখা ধরে নিয়ে আসবে বিভিন্ন মাল্টিমিডিয়া, জাজ, শাপলা, তমুক মিডিয়া তমুক মিডিয়া, কিংবা হলিউড, বলিউড, এরা দেখবেন ইচ্ছা করে একটা মেয়েকে সুপারস্টার বানায় দিছে, একটা ছেলেকে সুপারস্টার বানায় দিছে। আপনি তো মনে করবেন হাইরি এত অল্প দিনে হাইরি কি না জানি জানে, কত বড় সেলিব্রিটি হয়ে গেল। আপনি জানেনই না এদের পিছনে মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হচ্ছে। খরচ করে দিন শেষে তারা যেটা চায়, তাদের যে মতাদর্শ প্রচার করতে চায়, ওই সেলিব্রিটির কিছু কথিত ফ্যান ফলোয়ার বাহির করবে, আর ওই সেলিব্রিটিরে দিয়া আস্তে আস্তে সমকামী এজেন্ডা, ট্রান্সজেন্ডার এজেন্ডা কিংবা নারী স্বাধীনতার নামে বেহায়াপনার প্রচার প্রসার ঘটায় দিবে। ভালোভাবে বুঝবেন প্ল্যানটা কি, প্ল্যানটা কি। প্রয়োজনে কিন্তু বাংলাদেশেও থাকতে পারে, প্রয়োজনে তাদের ওই যে আমি বলছি 100 নোট তো কি কই আমেরিকা আর ব্রিটেনে না, প্রয়োজনে দুই চারটা ভাড়া বাংলাদেশেও করতে পারে।